Guys, welcome back to our new vlog. আমরা এখন একটা খুব ইন্টারেস্টিং চ্যালেঞ্জ করতে চলেছি। চ্যালেঞ্জ না বললেও হয়, কিন্তু এখানে আমাদের ছোট ভাই বোন আছে বা বড় ভাই আছে, যারা এখন আমাদের সাথে খাওয়া মানে রান্না করা হবে ramen, যেটা খুব কম স্পাইসি, আমরা সেটা পাইনি অ্যাভেলেবেল। দেখা যাক ওটাও কেমন হয় খেতে। Thank
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এটা কে? এটা আমার প্রিয় আপু, বড় আপু সেমন্তী আপু, এবং আজকে আমাদের ramen রান্নার শেফ। তো আপনি কিছু বলুন শেফ, এটা কোথা থেকে আবিষ্কার হয়েছে?
হ্যাঁ, সো ফার্স্ট অফ অল এটা হলো কি, আজকে আমরা রান্না হলো বুলতাক ramen. দুইটা ফ্লেভার আজকে আমরা নিয়েছি, একটা হলো কেন চিজ ফ্লেভার নিয়েছি আর একটা হলো খোয়াতো চিজ ফ্লেভার। এই দুইটা ফ্লেভার আজকে আমরা ট্রাই করব। আর হলো কেন এটা মূলত ramen বাংলাদেশে বলে, বাট আসলে এটা কোরিয়ান যদি আমরা উচ্চারণ করি বা কোরিয়ানরা যেটা বলে সেটা হলো রামিয়ন। তো আজকে আমরা এটা ট্রাই করব, দেখি কেমন লাগে। সো এটাই, আজকে আমি শেফ, আজকে আমি শেফ।
আর গাইজ শোনেন, আমার আপুরা শুধু হচ্ছে কোরিয়ার ফ্যান, তো তারা হচ্ছে কোরিয়ান জিনিসই করতে চায়। তো আজকে আমরা ট্রাই করব।
ওয়েট, তুমি কি এর ফ্যান না?
হ্যাঁ, no, I'm no fan,
তুমি কি এর ফ্যান না?
আর কিন্তু আমাদের but
I'm no fan, I'm no fan, but আপুদের জন্য হতেই হয়তো। আপনারা আমাদের সাথেই থাকবেন।
ওয়েট
গাইস তো দেখতেই পাচ্ছেন, এই যে হচ্ছে গিয়া আজকে আমাদের ramen, বুলতাক ramen. একটা হচ্ছে গিয়া কোয়ার্টার চিজ, আর একটা হচ্ছে গিয়া এই যে ramen, এটা হচ্ছে কি, এটাও বুলতাক ramen, cheese hot chicken flavour ramen, এটাও চিজ। ওকে, তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা রান্না করব এই দুটি চিজ ramen. গাইস তো আমরা ramen তৈরির জন্য আমাদের লাগবে সেদ্ধ ডিম। তো আপু এখন ডিম সেদ্ধ করতে যাচ্ছে, তো গাইস সাথেই থাকুন। চলছে ডিম সেদ্ধ।
সো আপনাদের একটা বিষয় জানা খুবই ইম্পর্টেন্ট, এটা অনেকে ভুল করতে পারেন। আপনারা এই র্যামেনগুলা যে এখানে হালাল সার্টিফাইড মার্ক আছে, এটা ছাড়া কিন্তু খবরদার কিনবেন না। কারণ এই হালাল সার্টিফাইড মার্ক ছাড়া কিন্তু এগুলো হালাল না। যেমন আপনি যদি কোরিয়ায় যে কখনো এই র্যামেনগুলো ট্রাই করেন তাহলে কিন্তু আপনার ওটা হারাম, কারণ ওখানে হালাল কোনো সার্টিফাইড কোনো মার্ক নেই। সো এটা আপনি হালাল না সাইন দিয়ে কিনবেন না।
গাইস এখন আমাদের ramen খোলা হচ্ছে, তো আমি তো খুবই এক্সাইটেড। এটা নুডলসের মতোই, কিন্তু নুডলস না।
তো এর মধ্যে বেসিক্যালি একটা মানে নুডলসের যে কেকটা থাকে, আর একটা সস আর একটা পাউডার থাকে, চিজ পাউডার।
ওকে গাইস আমরা একটু র্যামেনটা দেখতে চাই, র্যামেনটা একবার দেখাও। Okay, good bye.
বাবা
গাইস দেখুন ramen ঢালা হচ্ছে, আমি তো খুবই এক্সাইটেড। তো এটা কয় মিনিট রাখতে হয় জানো?
মা, আমার মা তুমি এটা কি করলা, ভেঙে দিলা কোন কামে?
পাঁচ মিনিট।
দেখছেন
অনেকে আছি না আমরা।
তো এখন আমরা এটা পাঁচ মিনিট ধরে বয়েল করব।
ঠিক আছে, আমি কি টাইমার দেবো?
সেটাই না,
ওকে গুড, মানে not good bye, আমার বারবার গুড বাই বলা হয়ে যাচ্ছে, তো আপনারা সাথেই থাকুন। ওকে, ওই দেখুন গাইস, দেখেন সিটি বাজছে। উহু
এটাই লাস্টের কোনো অপশন।
গাইস শোনেন, আমি আর সেমন্তী আপু এখানে রান্নার ভিডিও করছি, আর ওই পাশে আমাদের ইনাইয়া আপু নাচানাচি করছে। তাহলে বলুন কি করতে?
রান্না শুধু ভিডিও করছি, আমরা রাঁধতেছিও তো,
এই দেখুন গাইস,
আমরা তো রাঁধতেছিও, বাট ইনা হয় একা নাচছে, সব কি ঠিক?
তাহলে গাইস কি খারাপ।
আমাদের কত কষ্ট ঘাম ঝরতেছে।
ও এখন আমরা এটা নামিয়ে ফেলবো। তো দেখুন ডিমটা কেমন হয়। আপু খুলবা কখন?
যেটা ভাপ উঠেনি, ভাপ না উঠে তো সেটা খুলে না।
ওকে গাইস,
বর্ণিল টাইম কি?
হুম
টাইম কত বাজে?
ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে গাইস। আমরা রান্নার এটার নাম হচ্ছে গিয়া
আমরা সেকেন্ড প্যাকেট ওপেন করব, যে quattro ramen, quattro cheese Buldak ramen, quattro different flavour.
guys এইখানেও সেম টু সেম আছে, বাট এইটা হচ্ছে ডিফারেন্ট ফ্লেভার। আর ওই দুটো একটু দেখাও তো আপু প্লিজ। এই যে হচ্ছে গিয়া আগের দুটো। এবার গাইস তো আমরা একই রকমেরই এবার আমরা দিতে চলেছি।
রান্নার প্রসেস কিন্তু সব সেমই।
হ্যাঁ, আপনারা সবাই দেখবেন এবং ট্রাই করবেন অবশ্যই। আমরা ঝালটা পাইনি, কিন্তু আমাদের আমি আর সাদাব ভাইয়ের জন্য একটু বেশি ঝাল দিয়ে রান্না করতে বলছি।
যারা স্পাইসি পছন্দ করে তারা লাল আর কালোটা খেতে পারেন, আর যারা ধরেন একটু সুইট টাইপের খেতে চান তারা তারা পিঙ্কটা খাবেন, পিঙ্কটা কিন্তু অনেক মজার। আর যারা ধরেন একটু চিজি টাইপের খেতে চান তারা চিজ চিজটা আর এই কোয়াট্রো চিজ রামেনটা খেতে পারেন।
ওকে, তো দেখুন, গুড বাই, মানে আমার গুড বাই হয়ে যাচ্ছে, টাটা। তো দেখতেই থাকুন। গাইস বকাঝকা করার পরে এখন একটু আইসে আমাদের তাও ডিম ই করতে, সেটা আমি দুটো করে দিছি, এবার ওই করছে।
এই দুটো আমি চারটায় ফেলতেছি, মিথ্যা কথা কন কিন্তু।
ও দেখছেন দেখছেন গাইস কি মানে একটা বান্দর বান্দরি মেয়ে হয়েছে আমাদের, মানে আমাদের মতো সোনার টুকরো আপু আছে না, আমাদের সোনার টুকরো আপুরা যে এত সুন্দর সুন্দর কাজ করে, তাদেরকে আমার খুব ভালো লাগে।
এই চুল ধরবা না, বর্ণিল মিথ্যা কথা বলতিছে। এ মিথ্যা কথা কবে না,
এই দেখুন এখানে গোশ দিচ্ছে আপু রামেনের মধ্যে, যেটা আমার আর চুপ করো, আমার এই সাদাব ভাইয়ের খুবই ফেভারিট।
তুমি আমার রান্না খাইছো কোনোদিন? এ ভাই আমারটা রামেনের ই দিও না।
তো দেখতেই থাকুন, এই দেখুন ডিমগুলো কত সুন্দর করে ছুলছে ও। দেখুন আমার তো খেতে ইচ্ছা করছে, কিন্তু সেমন্তী আপু খেতে দেবে না।
আসলে আপনি
গুড বাই, মানে টাটা, আবার সাথেই থাকুন। আমাদের র্যামেনগুলোর আসল প্রসেস একটু পরেই শুরু হবে। ওই দেখুন আমাদের আরেকটা ramen.
টাটা। এই দেখুন ডিম সিদ্ধগুলো কত সুন্দর করে ছুলছি আমরা, মানে আমরা বলতে আমি ইনাই আপুকে তাড়া দিয়েছিলাম বলে ও একটু ছুলছে, নাহলে ও কোনো কাজই করছে না, ওই যে নাচছে। তো দেখতেই থাকুন। এই যে আমাদের সবগুলো ramen, এই যে কোয়ার্টার চিজ এবং এমনি চিজ র্যামেনটাও রেডি হয়ে গিয়েছে, তো সাথেই থাকুন। আরও টেস্টি করার জন্যে ভিউয়ার্স দিচ্ছি চিকেন চিকেন চিকেন, একটু বিফ রয়েছে আর একটু চিকেন।
এটা কিন্তু অপশনাল, বিফ না, সবটাই চিকেন আছে,
ও আমি তো ভাবলাম বিফ, সরি এটা চিকেন। আমার তো খেতে ইচ্ছা করছে, আমি এক পিস খাই।
বাট আর না, এটাই লাস্ট। আর কারণ আমাদের চিকেনের পরিমাণ খুবই কম।
হুম, এখন আমরা ডিম কাটছি। ইয়ে, এটা আমরা কয় ভাগ করবো? চার ভাগ না একটাকে?
হুম, চার ভাগ না, দুই ভাগ, যেহেতু আমরা আটজন।
দুই ভাগ। ও, প্রত্যেক রামেনে চারটা করে চারটা করে দেবো, তাই না?
না, মেম্বার অনুযায়ী দিন, আমরা যেহেতু আটজন তো আমরা চারটাকে
ও, চার দুগুণে আট। What a beautiful! দেখি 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 কুসুমটা।
না, কোনো কুসুম এখন না, এটা তুমি সুন্দর নষ্ট।
তো গাইজ আমরা এখন ওই সিদ্ধগুলোকে রান্নবো। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। ওকে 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 ওকে, এনাফ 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 আপু,
চুপ কর।
চুপ করো, চুপ। চুপকে বলবো আমরা চুপ। What a beautiful ramen. Korean ভাষায় যেন এটাকে কি বলে?
রামিয়ন।
রামিয়ন, মানে একটু ঢং করে বলে কোরিয়ানরা, ঢঙ্গিনীরা।
নো, এটা আসল, এটা আমরা বানাই নাই ভাই।
ওর ঝাল লাগছিল তাই এখন কাঁচি দিয়ে কাটবে, দিয়ে কাটার শিক্ষা তার হয়ে গিয়েছে, তাই না?
আসলে এটা এত পরিমাণ ঝাল।
ও তাহলে আমার সাদা ভাইয়ের খেতে দারুণ হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই,
এই আপু তুমি কিন্তু, ও না ঠিকঠাই দিচ্ছ, সরি আমি ভুল করছি। মানে মশলা দুটো দেখতে পুরো একই রকম।
কাটেও না।
দেখে আমার কাছে দাও তো। না এই এই দেখাও দেখাও। ওয়াও, এটা তো সয়া সসের মতো লাগছে, কিন্তু আসলে যে কি ঝাল।
এটা হলো অ্যাকচুয়ালি কোরিয়ান সেসামে সস বলে এটাকে।
আসলে আমার আপ্পি তো মানে কোরিয়ান ভাষা বসে জেনে রাখছে, সে ভবিষ্যতে কোরিয়ায় যে পড়ালেখা শেষ করতে চাই, তাই না আপু?
হ্যাঁ,
এটা কোনটা?
তোমরা কি?
এটা কি স্পেশাল চিজই, মানে কোয়াটার চিজ?
হ্যাঁ, কোয়ার্টার চিজ, তুমি ঠিক ধরেছো।
ওই চিজেরই এটা দাও তো।
ও শিট, আমার পুরো
এখন আমরা দিতে চলবো এটা। গো গাইস, দেখতেই পাচ্ছেন আমার ফুফু আমার মাদের আগমন হয়ে গিয়েছে, আর আমরা রান্না করছিলাম আর ইনাই আপু বসে বসে ডান্স করছিল।
ওয়াও, আমাদের কি কপাল, মেয়েরা
হ্যাঁ
আমাদের কি ভাগ্য, আমাদের ছেলেরা
এই সাইকেল দেখি কি দিছে না।
এই চুপ করো, আমার ফুপির
ছেলেরা মেয়েরা রান্না করছে আর আমরা খাবো। ওয়াও, এই হচ্ছে কপাল ভালো আর কাদের আছে।
ঠিক। আর আমার ইনাই আপু খালি বসে বসে ডান্স করছে। ওয়াও, আমাদের ramen.
চিজ
চিজের গুঁড়া।
চিজি
এটা কি তোমার মামি তোমার একটা দিচ্ছে,
হ্যাঁ,
কি
ওকে একটু পানি দিব আমরা।
এটে টেস্টি।
ওটা কি? আস্তে আস্তে।
আরে বা
ও ও আসল পার্ট, আসল পার্ট।
এই আসল পাট, আসল পাট মিস হয়ে গিয়েছে আমাদের। আচ্ছা, আমার খেতে ইচ্ছা করছে। আহা কি আনন্দ, পাগল পাগল হাওয়াই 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 মিঠাই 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 হাওয়াই মিঠাই, আরে হাওয়াই মিঠাই রে, আমার যে কি আনন্দ হচ্ছে। দেখছেন গাইজ, আমি গান হয়ে গেল।
তাই তোমার খুব আনন্দ লাগছে।
আমার তো খেয়ে, আপু এটা কতক্ষণ পরে খেতে পারবো?
এটা তোমার জন্য।
দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে আমাদের আপু পেয়ে গেল একটি গিফট। ওয়াও, কি সুন্দর একটি কাঁকড়া।
ইয়ে,
তো দেখুন আমার তো খিদে পেয়ে গিয়েছে। আপু কখন সার্ভ করবা?
যেটা এখন সার্ভ করবো, দেন আমাদের জাস্ট চিজ রামেনটা আমরা
এখন ramen উঠানো হচ্ছে। চেজি চেজি, এটা এটা একটু চিজ আছে, একটু চিজি চিজি হবে না, মানে একটু আঠালো আঠালো মাখা মাখা।
চিজি চিজি। হুম, হবে, আর একটু ঠান্ডা হোক দেন। অলরেডি মাখা মাখা হয়েছে কিন্তু অনেকটা,
এটা আমি তো টেরই পাচ্ছি না যে চিজি চিজি হয়েছে।
খেলে টের পাবা। আমি তো এখনই চিজের স্মেল পাচ্ছি।
স্মেল তো পাচ্ছি, কিন্তু খেতে কি চিজি চিজি হইব?
অবশ্যই।
হুম গাইস, হ্যাঁ না, আপুর রান্না নিয়ে আমার কখনোই ডাউট হয় না।
তোমার কি ডাউট আছে?
গাইজ এই দেখুন গান, ওরে আপুই জান তোমার লাগে মন করে আনচান। ওয়াও কি বিউটিফুল সং। এবার আমি কি এটুকু খেতে পারি?
হ্যাঁ, একটু টেস্ট করে দেখতে পারো। দেখো হাত পোড়াই নিও না,
গাইজ সসটা যে এত টেস্টি হয়েছে, আবার ঝাল হয়েছে, আমার তো অনেক টেস্টি লাগছে। আমি একটু নিই
এখান থেকে না।
গাইস, তো দেখুন একটু টেস্ট করে। হুম, আমার ভাগ্যে চিকেনই পড়েছে, মানে আমি তো চিকেনে চিকনা। হাই মা। তো বাবা মাপু, তোমাকে আমি একশোর মধ্যে দিলাম one hundred fifty.
O thank you, thank you. মজা হয়েছে?
হুম, খুব খুব খুব, মানে আমার তো আরও খেতে ইচ্ছা করতেছে, একটু ঠান্ডা হয়ে নিক আর একটু ক্রিস্পি হোক। তুমি আরেকটা রান্না সেরে ফেলো। এই পানি নেই কলসে, ইনাই আপু।
আমি তো জানি।
কলসে পানি নেই, ছোট ফুপ্পিরে বলো।
এই যে এখানে পানি আছে আপু।
ও তাহলে হইব। ওয়াও, চেজি চেজি আমাকে একটু দেও না হাতে।
জানি না তোমার এটা কেমন।
দেখ না ওরে খুদা গাইস,
আচ্ছা কাজ করতে ডেলা দাও, একটু বেশি দিয়ে ফেলছি। ওয়াও, এটা কিন্তু একটু
জালি জাল
না না কি একটা দেয়া আছে জানো, একটু দেখাই রাখি একটু করে।
এত চিজ আপু,
কেমন লাগছে? চিজ পাউডার না মজা না?
সুন্দর। হ্যাঁ হুম, এইগুলো দিয়ে চিজ পাপ বানাই।
হুম,
হুম, এটাই যদি এত টেস্টি হয় তাহলে পিঙ্কটা কত টেস্টি হবে।
হুম, সবার জন্য আমার রেকমেন্ড যেন পিঙ্কটা খায়।
আর আমি একদিন রেডটা খেতে চাই তোমার হাত থেকে, খাওয়া না তো?
অবশ্যই, নড়াইলে পাওয়া যায় না,
কারণ রেডটা একটু, হ্যাঁ ঢাকা থেকে কিনে আনবানি ইনশাল্লাহ যদি যাই, অথবা পাঠাতে বলবানি কাউকে, কারণ আমি রেডটা খাওয়ার খুবই ইচ্ছে। এটা তো বেশি পানি হয়ে গেছে মনে হচ্ছে।
না সমস্যা নেই, টানা যাবে না,
ওকে, তো তুমি রান্না করতে লাগো। ডিম দেওয়া হয়েছে, ওয়াও। দেখুন একটু পরেই সার্ভ করা হবে, আপনাদেরকে দেখাবো। টাটা। গাইজ, আমরা একটু গানও শুনতে পাচ্ছি না, আমি লুকাই লুকাই খাচ্ছি।
খাওয়া যাবে না। পাখি
ওকে পাখি, তুমি ফুচকা বেয়াদব মহিলাটার মধ্যে বলছো কেন পাখি পাখি?
পাখি বলছিল নাকি?
হুম, আমাদের সার্ভ করছে। এখন আমরা ডেকোরেশন করব, আমি আর সেমন্তী আপু মিলে করব, আর ইনাই আপু আর সাদা ব্যা হ্যাংলার মতো বসে বসে খাবে, তাই না আপু?
না না, সেটা করবো না। আমার সবার আগে সবার রিভিউ নেওয়া হবে যে
সবার আগে বড়দেরকে খাবো, তারপরে আমি আর তুমি সবার লাস্টে দেবো ওদেরকে।
ten out of
ওকে?
hmm out of ten তারা আমাকে কত আমি সেটা দেখতে চাই।
না, আমি তোমাকে তো এইটা খেয়ে দেখে তারপর বলছি। হুম, তোমাকে এখন আমি রেজাল্টটা দিচ্ছি না, ওকে?
ওকে,
কিন্তু আমার পরিশ্রমতাই তুমি আমাকে কত দিবা?
তোমাকে তো আমি টেনের মধ্যে একশো দিব।
Thank you.
Welcome.
হুম হুম হুম। কেমন লাগছে বর্ণিল?
এখন তো আমি রিভিউটা জানাবো না সেমন্তী আপুর সামনে, প্রথমে ভালো করে খেয়ে নিই তারপর, ওকে?
Ramen পার্টির মূল শেফ হচ্ছে আমার সিনিয়র আপু, তার রান্না খুবই ভালো হয়েছে।
গাইজ, আমি দশের মধ্যে দশই দেবো আপুকে, মানে একদম মজা মজা মজা।
তুমি কি এই স্টিক দিয়ে প্রথমবার ট্রাই করছো?
ইয়েস।
তো কেমন লাগছে?
খুবই টেস্টি লাগছে, মনে হচ্ছে কোরিয়ায় রয়েছে।
সেমন্তী আপুকে দশে কত দিবে?
দশে ten out of ten.
Okay, thank you very much.